চট্টগ্রামে অনুষ্ঠিত হচ্ছে ঐতিহ্যবাহী আব্দুল জব্বারের বলি খেলার একশো পনেরোতম আসর। সেখানে রয়েছেন আমাদের সহকর্মী মুজিবুল হক, চলে যাচ্ছে তার কাছে। মুজিবুল হক জানাবেন কেমন জমে উঠেছে আব্দুল জব্বারের বলি খেলার আসর।
তরণী চট্টগ্রামের ঐতিহ্যবাহী বলি খেলা শতবর্ষী আয়োজন, একশো পনেরোতম বারের মতো এই আয়োজন হচ্ছে। কেমন জমে উঠেছে সেটি আমি মুখে না বলে আমি যদি এখানকার চিত্র, সার্বিক যে চিত্র, মাঠের পুরো মাঠটা যদি দেখায়, মাঠে হাজার হাজার মানুষের লোক লোকারণ্য। চট্টগ্রামের শহর নয় শুধু, আশেপাশের প্রায় পনেরোটি উপজেলা সহ তিন পার্বত্য জেলা, কুমিল্লা, চাঁদপুর সহ বিভিন্ন জায়গা থেকে এখানে মানুষ কিন্তু ছুটে এসেছেন। যেহেতু এটা শতবর্ষী আয়োজন, ঐতিহ্যবাহী একটা খেলা, পুরো চট্টগ্রামের মানুষ কিন্তু এই আয়োজনের জন্য মুখিয়ে থাকেন, অপেক্ষা করেন এই জব্বারের বলি খেলার জন্য। আমরা দেখছি বেলা সাড়ে চারটা পর থেকেই মূলত মূল খেলার যে মূল আনুষ্ঠানিকতা সেটি শুরু হয়। একে একে প্রায় আমরা যতদূর জেনেছি এখানে আশি জন বলি অথবা কুস্তিগীর তারা অংশগ্রহণ করবেন এবং পর্যায়ক্রমে এখান থেকে দুজনকে বিজয়ী ঘোষণা করা হবে এবং প্রথম যিনি জয়ী হবেন তাকে ত্রিশ হাজার টাকা এবং যিনি দ্বিতীয় হবেন তাকে পঁচিশ হাজার টাকা পুরস্কৃত করা হবে, এমনটা আমরা জেনেছি। যেহেতু এখানে ঐতিহ্যবাহী একটা খেলা, এখানে গত চার থেকে পাঁচ দশক ধরে বলি খেলা অংশগ্রহণ করছেন এমন যে এমন মানুষ আছে, পাশাপাশি নবীন প্রবীণ অনেকে কিন্তু এই মেলা অংশগ্রহণ করেছেন। শুধুমাত্র বলি খেলা নয়, বলি খেলার পাশাপাশি পুরো এই লালদিঘির মাঠের প্রায় দেড় কিলোমিটার এলাকা জুড়ে বৈশাখের মেলা অনুষ্ঠিত হচ্ছে, যে মেলায় কিন্তু নানা ধরনের তৈজসপত্র সহ বিভিন্ন জিনিসপত্র কিন্তু পাওয়া যাচ্ছে। তো সব মিলে এখনো পর্যন্ত খেলা চলছে, পরবর্তীতে হয়তো কে বিজয় হচ্ছে, কার মাথায় বিজয়ীর মুকুট পড়ছে কে, সেটি আরো বিস্তারিত তো পরবর্তীতে জানাতে পারবো।
নিশ্চয়ই মুজিবুল হক, ধন্যবাদ আপনাকে।